হারাম দাদা তুই ঘুমাইস স্কুল কে যাবে তোর বাপ কটা বাজে তো প্রতিদিন প্রতিদিন স্কুল যাওয়ার কথা কুবা হবে বাবা মুই আজকে স্কুল যাব না আজকে তুই যা হাই বাপ মুই কি কই ফেলানো না মানে মুই ঘটা থাকি যাবা কচিনো আর তুই বুঝিয়া স্কুল যাওয়ার কথা কচুর করতে মুই হে প্রভু আমি ছোট্ট একটি বালক হয়ে স্বয়ং আমার পিতা শ্রীকে আমি পাঠশালায় যাওয়ার আহ্বান করছি এটা আমার অনেক বড় ভুল আমাকে আনলিমিটেড শাস্তি দেওয়া হলে আমি প্রস্তুত কারণ আমি অনেক বড় ভুল করেছি কিন্তু আমি ছোট্ট একটি বালক হয়ে আমার কর্তব্য প্রত্যেক দিন পাঠশালায় যাওয়া তো আমি পিতা শ্রী পা স্পর্শ করে আশীর্বাদ নিয়ে চললাম আমি স্কুল ভগবান আরে দিপু আজকাল যে মাস্টার পরামুখস্ত করে আসবো ভালো পরামুখস্ত করে তুই আরে বাবা মুই তো ভুলেই গেলাম রে কি মনে আছে কোর স্যার কি কয় কালকে কিন্তু সবার পর করে আসা চাই যদি কেউ প্রশ্নের উত্তর দিতে না পারিস মনে রাখিস আমার যেমন রাগ সেরকম কঠোরতম শাস্তিও দেই কি বলি আরে বস দেখে বৈদে বিপুল পথ চলতি গল্পের লেখকের নাম কি সুনীতি কুমার চট্টোপাধ্যায় গুড বস দিব দাঁড়া বল লেখকের কোন ট্রেন ধরার কথা ছিল স্যার গৌর এক্সপ্রেস গৌর এক্সপ্রেস না না ফারাকা এক্সপ্রেস ফারাকা এক্সপ্রেস না নবদ্বীপ ধান নবদ্বীপ ধান এতক্ষণ তাহলে আমি ওই স্বপ্ন দেখিয়ে নো হাই পাব স্কুল যাৱাৰো টাইম হৈ গ'লে যাওয়া হবে না হে ভগবান তো কুটি কুটি প্রণাম এরকম একটা সারপ্রাইজ দেওয়ার জন্য আজকা তো বৃষ্টি পরে আর বাবা তো স্কুল যাওয়ার জন্য জোর করবাও পারব না এখন মুই সারা দিন ঘুমাম আর বিকাল বেলা খেলে বাজাম হারাম জানা তো প্রতিদিন স্কুল যাওয়ার কথা কুমার লাগবে স্কুল কখন যাবো স্কুল কেরাম করি যাম বৃষ্টি পড়ে এত এখন বৃষ্টি যাওয়া যাবে স্কুল বৃষ্টি পড়ে এত কি হয় বৃষ্টির কাম বৃষ্টি করে তোর কাম তো তোর করবে হবে কিন্তু বাবা এরকম বৃষ্টির মধ্যে স্কুল যেতে তো জামা কাপড় ব্যাগ ভিজে যাবে বেটা বৃষ্টি পড়লে কি হবে বৃষ্টির তো বিকল্প বুদ্ধি আছে ছাতা কই ছাতাটা বার করে দিছ তো দীপক স্কুল পাঠাবো হবে

খাতা নাই তো কি হয়া রিডিউ থাক বৃষ্টি ছাড়িলে সঙ্গে সঙ্গে স্কুল দৌড়াবু উত্তরবঙ্গে প্রবল বৃষ্টি এবং আগামী দু থেকে তিন দিন থাকবে দুর্যোগপূর্ণ আবহাওয়া ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে নীলাঞ্জনে প্রথমে উত্তরবঙ্গের কথা বলতেই হচ্ছে উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টি পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া তার মানে কালকেও স্কুল যাওয়া হবে না মনে হচ্ছে স্বর্গছম কোন স্কুল নাই মাথার কোন চিন্তাও নাই এরকম বর্ষা যেন সারা বছর থাকে আর সব সময় থাকে কি ফটাফট স্কুলের ব্যাগ নে জামা কাপড় পর আর তুই এক না আগে খবর কি শুনিলু আর কি দেখিলু ভারী বৃষ্টি আছে আর কালকেও ভারী বৃষ্টি হবে সারাদিন খালি স্কুল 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 জীবনটা খায় নিল জানলাটা একবার খুলে দেখ খারাপ জাদা রোদ ওঠা জল করে না আজকে স্কুল যাওয়া পারি না আমার রাস্তাটা খুব এক যেতে যেতে পুরি পুড়ে গেল

স্কুলের টাইম হয়ে গেলে আজকে তো ভারী বৃষ্টি হওয়ার কথা ছিল আজকাও ঠিক টাইমে বৃষ্টি থামিয়ে গেলে তার মানে মো কিখন স্কুল যাব হবে তো কি আবার স্কুল যাবার কথা কোবা লাগবে মো খুব জোর আসিয়া বাবা মাথাটা বিষয়া

খালি ডাার টাইম পাইনি মুই না আসা পর্যন্ত বগল থাকই খুলবানাস মুই আসি না খুলাম এখুনতো মই ধরা পরি যাম কি কু। কয় দেখা থাম ডাটা দেখো হাতে অঠা তাপনি ধরচ্ছ খালি ।

স্কুল যাবা হবে না হয় না বদি থাকলে বলে শ্বশুর বাড়ি যাওয়া হয়নি হ্যাঁ ডাক্তার বাবু আইসো আজ বেটাই না কি আছে প্রচুর জ্বর আছে মারো তিন চারটা ইনজেকশন আমার জ্বর পালাই গেলে তো বাবা তুই যোগনে চলে গেল না বাবা তুই কোন আমার জ্বর পালাই গেলে এখন আমি টনটন সবকিছু করে আবার একদিন কই দেখি না জ্বর নাই তো হ্যাঁ আমি কুচুক তো জ্বর নাই শুদ্ধ শুদ্ধমে ডাক্তার নিয়ে এসে এখন টাকলা শুদ্ধম যাবে না তাড়াতাড়ি ঘুরি টাইমও নাই বেশি বাপরে বাপ কোনো মতন বাঁচিনু জল আসিবে নাকি মেঘটো পুরা কালো হয়ে গেলে বাপরে সেই জল আসিবে মনে হয় আজকাল তো স্কুল যাব নাং আজকাও কাদু সানি যাও আর যাতে যাতে তো জল পুড়বে আর তখন তো ছেঁচায় মনে করবে আমি পুড়ি কিনু রাস্তাটা এত পিছলা হয়ে গেলে যাতে যাতে আজকাও পড়ে গেল তাহলে আমি কি করিম কদিন কেরাম করি স্কুল যাই এত পিছলা রাস্তা আর জলও আসবে আজকে থাকবো স্কুল যাবো না বাবা না মুই সিয়ান করুম স্কুল যাবো না এস মানে ফটাফট জামা প্যান্ট পালটাইনে নে বাইর হও মুই নি জান তো কি স্কুল স্কুল যা যাবো না রাস্তাটা খুবই পিছিলা ওই হ তুই আরাম দাদা চল আজকে মুই তো নিজে স্কুল নিকা কুনা পুরি যা হিস এর থাকি ছোট ছোট ছুয়ালা স্কুল যা আর ইয়ার স্কুল যাও মেনা নিকে যাহা তো ফের কাদু শানি বাড়ি দাসে হারাম দাদা কোটি কার তেমই পুরি যাও এমনি তে কাদু শানুং নাকি হ্যাঁ পুরি যাইছ হবা ঠিকাম চালা হ্যাঁ ঠিক গে এই স্কুল ও এই গান গিয়ে স্কুল বা আচ্ছা থাক হাস্তা ঠিক

জল পড়া যায় স্কুল বন্ধ থাকি হবে পড়াশোনা শিখবো না কোনো কাজও নাই ভালো করে নাম চুল চারদা ইয়াইফের না পড়ে গেলাম পড়ে গেলাম কি করি বিকুন মৃষ্ণ কাজ থাকা খেলা তো তো স্কুল যাওয়া না কাজু খেলা আই দেখ টনটনা রোদ উঠিয়া বিপুর জামা প্যান্ট যতলা ভিজা নিয়েছে সবলা রোদত দে কালকা ওয়াক মুই ফের স্কুল নি যাম আচ্ছা ঠিক আছে হ্যাঁ মুইও দেখুন তো এই কালকা ফের কি বাহানা করে আর মুই এগুন ভিটা তুই তুইলা দেখি শুকা কেমন ওই বাহানা করে আর কাদু তুলটি যায় জামা কাপড় গুলো শুকায়নি দেওয়া আছে শুকায়নি মানে মানুষের জিন্সের প্যান্ট শুকাই যায় এত টন্টনিয়া রোদ আর ওর জামালা শুকাবো না মুখ কোষ না যাই দেখে জামা কাপড়া শুকাইলে তো মোক স্কুল আবার পাঠাবে না কিছু একটা ব্যবস্থা করবা হবে মোক শুকাই গেলে আবার শুকাই গেলে না শুকবা ধোয়া যাব না কোনো মতেই যা আজকা স্কুল যাবা হইলি পাছে কিনো কিন্তু কালকা বিপুল তো গা স্কুল পড়া না পালে বলে পুরা মারিবে কিন্তু মুই তো পড়া মুখস্ত নি করা যায় হ্যাঁ ভালো বুদ্ধি আসিয়া আজকে আমি মামা বাড়ি চলে যাও তাহলে ওনা কয়েকদিন থাকিম আর কয়েকদিন স্কুলও যাওয়া হবে না বাবা কুতুম যে না মামা বাড়ি যাওয়া যাচ্ছে মামা বাড়ি যাও বেটা যা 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 ঘুরে আয় অনেক দিন থাকি যাসনি তুই মামা বাড়ি যা ও কি মুচকুরা মামার নয়া জামা পেন্ট লাগুন আছে যা বাসকুদা আছে কই কি দেখিস পর ফটাফট যাম মামা বাড়ি হ্যাঁ ভালো বুদ্ধি আসিয়া আজকে ওই মামা বাড়ি চলে যাও তাহলে ওনা কয়েকদিন থাকি আর কয়েকদিন স্কুল যাওয়া হবো না দাদা তোক ভিজা জামা পেণ্ট পিন্ধিনে স্কুল যাম স্কুল যোৱাৰ ভয় বাহা কৰি মোক কিন্তু গা না পাইছ স্কুল ফাঁকি দি বামা পাৰি যাব দাদা হাতে কি হাতৰ মানে গোটেই